কিশোরগঞ্জের করিমগঞ্জ থেকে এই যে নদী হাওরের সব মাছ চলে আসছে, যে এক টাঙ্কি মাছ এসেছে। আমরা দেখি আজকে কি কি মাছ আসছে। যে দেখেন শুরুতেই দেখতে পাচ্ছি আছে শিলন। এই যে দেখেন অনেকদিন পরে এই বাচ্চা শিলন আসলো, সবার খুবই পছন্দের মাছ এই শিলনগুলো। আচ্ছা উঠাও, যা যা আছে উঠাও। শিলন আছে, তারপর এখানে দেখতে পাচ্ছি আছে, উঠে ফেলো আস্তে আস্তে। এই যে শোল আছে দেখেন, বড় সাইজের দেশি শোল, এক কেজি প্লাস সাইজের দেশি শোল, এক কেজি সাইজ হবে, নয়শো গ্রাম এক কেজি সাইজ হবে এই শোল, শোলগুলোর ওয়েট দেখে মনে হচ্ছে। দেখেন একদম হলদে ডোরা কাটা শোল মাছ এসেছে, এগুলো উঠাই ফেলি। আর কি কি আছে উঠাই ফেলো, যা যা আছে সব উঠাই ফেলো। অনেকদিন পরে আসলো কিশোরগঞ্জের চালান, এরকম বড় টাঙ্কি আসলো, এরকম এত এত মাছ আসলো বেশ কয়েকদিন পরে। উঠাই ফেলো। এটা কি অনেকগুলা শোল দিয়েছে, দেশি শোল, এগুলা হাওরের দেশি শোল। আচ্ছা উঠাইতে থাক, আমরা দেখাইতে থাকি একটা একটা করে, সামনের দিকে চলে আসেন। হ্যাঁ, আমরা শুরুতে একটু শোল মাছগুলো একটু দেখাবো আর ওজনগুলো একটু দিব, পাল্লাটা দিও। এই যে দেখেন হাওরের দেশি শোল, এগুলা যে হাওরে যে জলমহল গুলা আছে, এখন জলমহল গুলা ভাঙছে, আর ওখানে কিন্তু প্রচুর পরিমাণে এরকমের শোল পাওয়া যাচ্ছে, দেশি শোল। এই যে দেখেন একদম হলুদ দেশি শোল কিভাবে চিনবেন আপনারা? দেশি শোলের বডিতে এই রকমের হলদে একটা দাগ থাকবে, যেরকম হলদে হলদে একটা আবরণ থাকবে, এইভাবে দেশি শোলটা চিনতে পারবেন। আমি যদি একটু ওজনটা দেই তাহলে বুঝতে সুবিধা হবে যে শোল মাছগুলোর সাইজটা ঠিক কেমন আছে। আমি ওজনটা একটু দেখাবো, এটা যদি একটু ওয়েটটা দেখাই, এটা আছে আটশো গ্রাম, আটশো পাঁচ গ্রাম ওজন আছে এই দেশি শোলটার। এখানে আরো আছে, এটা দেখে মনে হচ্ছে একটু বড় হবে, নয়শো গ্রাম হবে। এটা আছে আটশো নব্বই গ্রাম সাইজ আছে এই শোলটার। এখানে আরো একটা বড় শোল দেখতে পাচ্ছি, এটা একটু ওজন দিয়ে দেখাবো, এটার ওজনটা ঠিক কেমন আছে। এটা আছে নয়শো ষাট গ্রাম এটার ওজন আছে। তারপর এখানে শোল আছে, এটা একটু ওয়েটটা যদি দেখাই, এটা হচ্ছে আটশো গ্রাম। মানে যেগুলা শোলগুলা আছে এখানে এসেছে, বেশিরভাগ শোলই আছে আটশো গ্রাম নয়শো গ্রাম সাইজের। এগুলো কিশোরগঞ্জের হাওরের দেশি শোল। যারা এই দেশি শোল পছন্দ করেন তারা কিন্তু অর্ডার করতে পারেন। আর এই শোলগুলোর টেস্ট খুবই ভালো হয়, যারা আগে নিয়েছেন তারা জানেন যে কিশোরগঞ্জের হাওরের যে দেশি শোল, এটার টেস্টটা খুবই ভালো আসে। আর এছাড়াও আসছে আজকে বাচা মাছ, খুব বেশি আসেনি কারণ এই মাছ কিন্তু খুব বেশি আমরা পাই না, মানে যতটুকু পাওয়া যায়। আমি একটু দেখবো যে কতটুকু আসছে। আচ্ছা এগুলো একটু সাইড করো, এটা সাইড করো, এখানে শিলনগুলো রাখো, এগুলো নিচে রাখো।
নিচে রাখো, হ্যাঁ সাইডে রাখো। আমি একটু শিলনগুলো দেখাবো যে কতটুকু শিলন আজকে এসেছে আর সাইজগুলো ঠিক কেমন হচ্ছে। এই শিলনটা সবার খুবই পছন্দ, এই শিলন বাচ্চাটা সবাই খুব পছন্দ করে আর পাওয়া যায় খুবই কম, এই বাচ্চাগুলো খুবই কম পাওয়া যায়। হ্যাঁ এই দেখেন, এটা সাইজটা বেশ বড়, একটা বড় সাইজের বাচ্চা শিলন। আবার এখানে যেগুলো আছে কোনোটাই ছোট না, বেশ ভালো ভালো সাইজের বাচ্চা শিলন আসছে। আমি যদি একটু ওয়েটটা দেখাই, এই বড়টা যদি একটু ওয়েটটা দেই তাহলে বুঝতে সুবিধা হবে। এটা ওয়েটটা একটু দেখেন, এটা আছে ছয়শো আশি গ্রাম। যদি আরেকটা পিস উঠাই, এই যে দেখেন দুইটাতে হয়ে গিয়েছে এক কেজি একশো, মানে এটা দুই পিসে কিন্তু কেজি হয়ে যাচ্ছে এই এই সাইজের বাচ্চা শিলন। তো কিশোরগঞ্জের এই বাচ্চা শিলনগুলো যদি নিতে চান নিতে পারবেন। আর আমি একটু ছোট সাইজগুলো একটু ওয়েট দিয়ে দেখাবো যে ছোট সাইজটার ওয়েটটা ঠিক কেমন আছে। ছোটটা যদি উঠে, এটা আছে তিনশো, এটা আছে তিনশো চারশো গ্রামের কাছাকাছি আছে, তিনশো নব্বই গ্রাম ওজন আছে। এটা আছে চারশো নব্বই গ্রাম, এই দুইটাতে আছে আটশো গ্রামের মতো। তো এটা বলতে পারেন যে দুই থেকে তিন পিসে কেজি হয়ে যায়। এটা আমরা মিলিয়ে দিব যেন দুই পিসে কেজি হয়, আমরা চেষ্টা করবো। তবে এখানে যে সাইজ আছে বেশিরভাগই চারশো গ্রাম থেকে পাঁচশো গ্রামের কাছাকাছি, পাঁচশো গ্রাম পর্যন্ত সাইজগুলো আছে, পাঁচশো গ্রাম প্লাসও আছে। তো যারা এই কিশোরগঞ্জের এই বাচ্চা শিলনগুলো নিতে চান, যারা আগে অর্ডার করেছেন, অনেকেই দেখে চেয়েছিলেন যে তখন আমরা দিতে পারছিলাম না, কিছুদিন আগেও কিন্তু প্রচুর পাওয়া গিয়েছিল, তারপর আবার আনঅ্যাভেলেবল হয়ে হয়ে গিয়েছে, তারপর আমরা দিতে পারিনি। তো এখন আবার আসতে শুরু করেছে বাচ্চা শিলনগুলা। আজকে টোটাল কতটুকু আসছে একটু দেখাবো, যে আজকের জন্য আপনারা কতটুকু নিতে পারবেন এটা একটু দেখাবো। একটা ঝুড়ি দিও তো এখানে, এটা টোটাল ওয়েট দিব, লাল ঝুড়ি দাও একটা, লাল ঝুড়িটা দাও। টোটাল কতটুকু আসছে আমি একটু দেখাবো। একটু মাইনাস করে নিলাম, এক পিস দিলাম, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এই যে তেরো চোদ্দ, চোদ্দ পিছে আছে টোটাল সাত কেজি। যদি এভারেজও ধরি তাহলে এগুলো দুই পিসে কেজি হবে এই সাইজের বাচ্চা শিলনগুলো। তো যারা বাচ্চা শিলন নিতে চান তারা কিন্তু অর্ডার করতে পারেন, যারা আজকে ডেলিভারি নিতে চাচ্ছেন তারা কিন্তু আজকেই ডেলিভারিটা নিতে পারবেন। হ্যাঁ এটা সাইড করে ফেলো, কালীবাউসগুলো দাও। হ্যাঁ কালীবাউসগুলো দাও। এই যে দেখেন কিশোরগঞ্জের এই যে হাওরের কালীবাউস, এই কালীবাউসটার চাহিদা এত বেশি। আর আমরা যে সুনামগঞ্জে যে কালীবাউসগুলো পাই ওগুলো কিন্তু সাইজ থাকে একটু ছোট, আটশো গ্রাম এক কেজি সাইজ থাকে। বাট কিশোরগঞ্জের এই হাওরের কালীবাউসগুলো বেশ বড় বড় সাইজের কালীবাউসগুলো পাই। দেখেন ওর কালারটা কি সুন্দর, খুবই সুন্দর একটা পিঙ্কি পিঙ্কি একটা কালার আছে ওর বডিতে, দেখতে খুবই সুন্দর লাগে কালীবাউসগুলো। টোটাল কত পিস এসেছে কালীবাউস? এই যে টোটাল এই চার পিস। আর কি আছে কালীবাউস?
টোটালি চার পিস কালীবাউস এসেছে আজকে। আমি যদি একটু প্রতিটা ওয়েট দিয়ে দেখাই তাহলে বুঝতে সুবিধা হবে যে কালীবাউসগুলো ঠিক ওয়েটটা কেমন হচ্ছে। হ্যাঁ, এটা দেখেন, এটা দেখেই মনে হচ্ছে এটা এক কেজি প্লাস হবে এটা সাইজটা। একটু ওয়েটটা উঠাইলাম, এটা আছে এক কেজি চারশো গ্রাম, প্রায় দেড় কেজির কাছাকাছি সাইজ আছে এই কালীবাউসটার। এটা যদি একটু ওয়েটটা দেই, এটা ওয়েটটা একটু দেই, এটা ওয়েট আছে এক কেজি দুইশো সত্তর গ্রাম ওজন আছে এই কালীবাউসটা। বেশ বড় বড় সাইজের কালীবাউস এসেছে। আর এটা যদি একটু ওয়েট দেয়, এটা ওয়েট আছে এক কেজি তিনশো গ্রাম। এই কালীবাউসটার ওয়েট আছে এক কেজি তিনশো গ্রাম। আর আরো একটা আছে, এটা একটু ওজন দিব, এটা ওয়েট আছে এক কেজি তিনশো গ্রাম, এটাও এক কেজি তিনশো গ্রাম আছে। এই টোটাল বারোশো তেরোশো চোদ্দশো গ্রাম সাইজের কালীবাউসগুলো এসেছে। এরকম বড় বড় সাইজের কালীবাউস কিন্তু রেগুলার আমরা পাই না, মাঝে মাঝে দেড় কেজি দুই কেজিও পাওয়া যায়, বাট এবছর আমরা এরকম সাইজে পাচ্ছি দেড় কেজি দুই কেজি সাইজের কালীবাউসটা এবছরে কম। আর যেগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় সেগুলো হলো আটশো গ্রাম থেকে এক কেজি সাইজের। আর এক এক কেজি প্লাস থেকে দেড় কেজি সাইজের যে কালীবাউস, সেই কালীবাউসগুলো আপনারা অর্ডার করতে পারবেন। ঢাকা মেট্রোপলিটন সিটির ভেতরে কিন্তু আজকেই ডেলিভারিটা নিতে পারবেন। আর যারা এই মাছগুলো আস্ত নিতে চান এভাবে আস্ত নিতে পারবেন, যারা কাটিং করে নিতে চাচ্ছেন তারা কিন্তু কাটিং করেও নিতে পারবেন এই কালীবাউসগুলো। এছাড়াও কিশোরগঞ্জ থেকে এসেছে তারাবাইম, একটু তারাবাইম গুলো দাও, একটা ঝুড়ি দাও, হম তারাবাইম গুলো দাও, আমি একটু দেখাবো। বড় বড় সাইজের তারাবাইম এসেছে। এই তারাবাইমটা আমরা শুধুমাত্র কিশোরগঞ্জেই পাই। যখন এই যে একদম ভরপুর শীত পড়ে তখন কিন্তু এরকম বড় বড় সাইজের তারাবাইম পাওয়া যায়। এটা সাইজটা একটু দেখেন, এটা পুরা বড় বায়াম হয়ে গেছে, এটা পুরা। এই যে দেখেন, এটা সাইজটা যদি একটু দেখেন, সবগুলো এরকম বড় না, বাট এগুলো একটু, হ্যাঁ ঢেলে দাও, এগুলো এক্সেপশনালি একটু বেশি বড়। এই যে দেখেন বড় সাইজের তারাবায়াম, বাট এখানে যেটা ছোট সাইজ, এটাও ছোট না, এটাও অনেক বড়। দেখেন কি মোটা মোটা সাইজের তারাবায়াম এসেছে। তো যারা তারাবায়াম পছন্দ করেন তারা কিন্তু নিতে পারবেন। আমাদেরকে গতকাল জানালো যে বড় সাইজের তারাবায়াম পাওয়া যাচ্ছে, আজকে একটা চালান এসেছে আমাদের। আমরা সকালে পোস্ট করেছিলাম যে বড় সাইজের তারাবায়াম আসবে, অনেকেই কিন্তু অর্ডারও করেছেন। আমরা মাত্র আনবক্সিং করলাম, কিছু প্রি অর্ডার বুকিং এ ছিল আর কিছু আজকে অর্ডার হয়েছে। এছাড়া অল্প কিছু আছে যেটা কিন্তু আপনারা আজকের জন্য নিতে পারবেন। এরকম বড় বড় সাইজের তারাবায়াম, এটা কিন্তু রেগুলার পাওয়া যায় না, এগুলো অনেক মাছ থেকে বাছাই করে এরকম বড় বড় সাইজের তারাবায়ামগুলো বের করা হয়। দেখেন এই যে এটাকে অনেকে স্টার বায়াম বলে, আমরা দেখেছি কিশোরগঞ্জে এটাকে বলে স্টার বায়াম বলে, স্টার মাছ বলে, কারণ ওর বডিতে ওর যে লেজের সাইডটা আছে, ওর লেজের সাইডটাতে এরকমের ডোরা কাটায় যে একটা স্টার স্টার একটা দাগ থাকে, এই জন্য এটাকে বলা হয় স্টার বায়াম, অনেকে বলেন স্টার মাছ, এই জন্য এটাকে তারা বায়ামও বলেন। হ্যাঁ দাও, আর কি আছে তারা বায়াম?
না ভাই শেষ।
অনেক তারা বায়াম আসছে আজকে, অনেক তারা বায়াম আসছে। এরকম বড় সাইজের তারা বায়াম সাধারণত এত বেশি আসে না।
এত বেশি তারাবাইম আসে না, আমি একটু দেখি কতটুকু পেলাম আজকে। আজকে টোটাল তারাবাইম এসেছে ছয় কেজি পাঁচশো গ্রাম তারাবাইম এসেছে। তো যারা এরকম বড় সাইজের তারাবাইম নিতে চান তারা কিন্তু এখন নিতে পারবেন, কারণ এই বড় সাইজের তারাবাইমটা কিন্তু আমরা রেগুলার দিতে পারবো না। আমরা যেটা দিতে পারি ওটা থাকে ছোট সাইজ বা মিক্স সাইজ থাকে, এরকম বড় সাইজের তারাবাইম রেগুলার পাই না। যারা এই কিশোরগঞ্জের এই তারাবাইমগুলো নিতে চান তারা অর্ডার করতে পারবেন। ঢাকা মেট্রোপলিটন সিটির ভেতরে আজকেই ডেলিভারি নিতে পারবেন। যদি এখন অর্ডার করে দেন, মা যদি আস্ত নিতে চান আস্ত নিতে পারবেন, যদি কাটিং করে নিতে চান সেক্ষেত্রে কাটিং করেও দেওয়া যাবে। যারা নিতে চান আমাদেরকে অর্ডার করে দিবেন। আর এসেছে বড় বায়ামগুলো এসেছে, কালীবাউসগুলো নামাই ফেলো এটা, হ্যাঁ কালীবাউস নামাই ফেলো, এখানে বড় বায়ামগুলো এখানে ঢালো। কিশোরগঞ্জ থেকে আরো এসেছে বড় বায়াম, এই যে বড় বড় সাইজের বায়াম এসেছে, এগুলা কিন্তু চামড়া ছিলে এগুলা কাটিং করলে খুবই সুন্দর লাগে, আর এটা টেস্টও খুব ভালো হয় এই বড় বায়ামের। দেখেন কি কাটা ওর বডিতে, অনেক কাটা থাকে। যে দেখেন বড় বড় সাইজের বায়াম এসেছে, এটা হয়তো চার থেকে পাঁচ পিসে কেজি হয়ে যাবে এই সাইজের বড় বায়ামটা। তো যারা এই বড় বায়ামগুলো নিতে চান এই বড় বায়ামগুলো নিতে পারবেন। এই যে সাইজগুলো একটু দেখাই হাতে নিয়ে, তাইলে বুঝতে সুবিধা হবে ঠিক কেমন সাইজ আছে। যে দেখেন এটার সাইজটা বেশ বড়, বেশ বড় সাইজের বায়াম এসেছে। এটা যদি একটু দেখাই, এটার সাইজটা আবার একটু ছোট এটার থেকে। সবকিছু এভারেজ চার থেকে পাঁচ পিসে কেজি হয়ে যাবে এই সাইজের বায়ামগুলো। আমি একটু ওয়েট দিয়ে দেখাবো, একটা একটু ওয়েট দিয়ে দেখাবো যে ঠিক কেমন সাইজ হচ্ছে, এক কেজিতে কয়টা উঠে, তাহলে বুঝতে সুবিধা হবে সাইজটা কেমন। এখানে আসো, এগুলো সাইড করো, পালাটাই মাইনাস করে নিলাম। আমি যদি এখন একটু এভারেজ উঠাই, দেখেন এটা ওয়েট আছে একশো ষাট গ্রাম। আর এটা যদি একটু উঠাই, এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে ছয় পিসে হয়ে গিয়েছে এক কেজি একশো গ্রাম এটা ওজন হয়েছে ছয় পিসে। এটা হয়তো পাঁচ থেকে ছয় পিসে কেজি হবে এই সাইজে বড় বায়ামটা। তো যারা বড় বায়াম পছন্দ করেন তারা কিন্তু নিতে পারবেন। এগুলো মাছগুলো আজকে এসেছে একদমই ফ্রেশ মাছ। আর এই শীতের ভেতরে কিন্তু এই মাছগুলো আমরা পাই, যখন পানিগুলো টেনে যায় টেনে যায় তখনই এই বায়ামগুলো পাওয়া যায়, এটা সারা বছর পাওয়া যায় না। তো যারা বড় বায়াম নিতে চান তারা নিতে পারবেন। আজকে যেগুলো এসেছে এগুলো পাঁচ থেকে ছয় পিসে কেজি হবে এই সাইজের বায়ামগুলো। তো যারা অর্ডার করতে চান তারা কিন্তু অর্ডার করতে পারেন। হ্যাঁ, এছাড়াও কিশোরগঞ্জ থেকে এসেছে অনেক অনেক বোয়াল, অনেক অনেক বোয়াল এসেছে আজকে। আমি একটু বোয়ালগুলো যদি উঠাই, আচ্ছা এগুলো সাইড করে ফেলো, বোয়ালগুলো উঠাই দিই, সরাই ফেলো, সরাই ফেলো, এগুলা সাইড করে উপরে রাখো, এই পাশে চলে আসো, উপরে রাখো, বোয়ালগুলো উঠাই দাও, এটা এটা উপরে উঠাও। এই যে দেখেন কিশোরগঞ্জের হাওরের বোয়াল, এই বোয়ালের চাহিদা এত বেশি, সবাই এই বোয়ালটা খুব বেশি পছন্দ করেন, এই সাইজের বোয়ালটা। এই যে দেখেন কি সুন্দর কালার, ওর বডি কালারটাই অন্যরকম এই হাওরের বোয়ালগুলার, খুবই সুন্দর হয় এই কালার গুলা। দেখি একটু, আর একদমই টাটকা মাছ, একদমই ফ্রেশ। দেখেন ওর বডি কালারটা কি সুন্দর এই কিশোরগঞ্জের হাওরের বোয়ালগুলার। বেশ অনেকগুলা বোয়াল আজকে এসেছে, অনেকগুলা। হ্যাঁ নামাই দাও। বড় বড় সাইজের বোয়াল আসছে আজকে। এখন কিন্তু শীতের সিজন, তাই এখন কিন্তু আরো বড় বড় সাইজের বোয়াল আমরা পাচ্ছি, যেটা পাঁচ কেজি, ছয় কেজি, সাত কেজি, দশ কেজি সাইজের বোয়াল পাওয়া যাচ্ছে। কিন্তু এই সাইজের বোয়ালগুলোর চাহিদা থাকে বেশি, কারণ এটা একটা ফ্যামিলির জন্য পারফেক্ট থাকে। সাধারণত দশ কেজি বারো কেজি বোয়ালগুলো একটা ফ্যামিলির জন্য বেশ বড় হয়ে যায়, এটা অনেকদিন রেখে ফ্রিজে রেখে খেলেও কিন্তু টেস্টটাও ভালো মতো পাওয়া যায় না। তাই আপনারা নিতে চাইলে কিন্তু এই সাইজের বোয়ালগুলো নিতে পারবেন। এই সাইজের বোয়ালগুলো আমি যদি একটু ওয়েটটা দেই তাহলে বুঝতে সুবিধা হবে যে এটার ওয়েটটা ঠিক কেমন আছে। যে দেখেন এটা ওয়েটটা আছে তিন কেজি আটশো গ্রাম ওজন আছে এই বোয়ালটার, তিন কেজি আটশো গ্রাম ওজন আছে এই বোয়ালের। আর এখানে যেটা আছে এটা সাইজটা আরেকটু ছোট হবে, এটা হয়তো তিন কেজির কাছাকাছি হবে এই বোয়ালটা। দেখেন ওর ফ্রেশনেসটা যদি একটু দেখাই, কি পরিমাণে ফ্রেশ, একদম কাঞ্চাটা, প্রতিটার কাঞ্চা একদম টকটকে লাল। দেখেন একটার থেকে আরেকটা ভালো মাছ, এই যে একদম টকটকে লাল এর কাঞ্চাগুলা, প্রতিটা মাছেরই কাঞ্চা একদম টকটকে লাল, কারণ এগুলো একদমই ফ্রেশ মাছ। এগুলো যখন আমরা ঘাট থেকে কালেক্ট করি, কিশোরগঞ্জের করিমগঞ্জের যে বালিখোলা ঘাট আছে ওখান থেকে যখন কালেক্ট করা হয়, এই মাছগুলো কিন্তু একদম টোটালি জ্যান্ত থাকে, একদম জ্যান্ত মাছ কালেক্ট করা হয়। তারপর এগুলো ওখান থেকে প্রসেস করে এইভাবে কিন্তু প্যাকিং করে পাঠানো হয়। দেখেন এটা যদি ওয়েটটা দেয়, এটা আছে দুই কেজি ছয়শো গ্রাম। এই মাছগুলো কিন্তু রাউন্ড কাট খুবই সুন্দর হয়, এটা যদি রাউন্ড কাট করা হয়, এখানে যে কাটিং গুলো হয় খুবই সুন্দর হয় এই মাছের কাটিং গুলা। এটা যদি ওয়েটটা দেয়, এটা আবার একটু ছোট সাইজের আছে এই বোয়ালটা, এটার ওজন আছে এক কেজি পাঁচশো গ্রাম, মানে দেড় কেজি সাইজের এই এই বোয়ালটা আছে। এখানে আরো বোয়াল আছে, এটা একটু ওজনটা দেখবো, এটা ওয়েটটা কেমন আছে।
এটা ওয়েট আছে তিন কেজি আটশো গ্রাম। এই এই বোয়ালটার ওজন আছে তিন কেজি আটশো গ্রাম সাইজ, মানে তিন থেকে চার কেজি সাইজের ভেতরে আছে। দেখেন কি টাইট, ওর বডিটা কি পরিমাণে টাইট এই মাছের। তো যারা বোয়াল পছন্দ করেন তারা কিন্তু কিশোরগঞ্জের হাওরের বোয়ালগুলো নিতে পারবেন। এগুলো এখন রেগুলার আসে, কারণ শীতের এটা একদম রেগুলার আইটেম বলতে পারেন এই মাছগুলা। এগুলো শীতের সিজনের মাছ। এটা হচ্ছে তিন কেজি তিনশো ষাট গ্রাম, মানে তিন কেজি তিনশো গ্রাম আছে এই এই বোয়ালের ওয়েট আছে। তো যারা বোয়াল নিতে চান, কিশোরগঞ্জের এই হাওরের বোয়াল নিতে চাচ্ছেন, এই রকমের ফ্রেশ বোয়াল অর্ডার করতে চান, তারা কিন্তু অর্ডার করতে পারেন। অর্ডার করতে আমাদেরকে ইনবক্স করতে পারেন, আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন zero one seven one two eight nine eight seven three six four নাম্বারে। আমি আরেকবার একটু দেখাবো আজকে কি কি মাছ আপনারা নিতে পারবেন। হ্যাঁ, একটু মাছগুলো একটু দাও এদিকে। যেমন নিতে পারবেন বড় বায়াম, এই বড় বায়ামটা নিতে পারবেন আজকে। এই যে বড় বড় সাইজের বায়াম এসেছে, এটা নিতে পারবেন। এখানে দাও, আমার কাছে দাও। হ্যাঁ, তারপর নিতে পারবেন এই বাচা শিলন। বাচা শিলনটা কিন্তু রেগুলার পাওয়া যায় না, এটা মাঝে মাঝে পাওয়া যায়, এটা আমরা রেগুলার দিতে পারি না, এটা চাহিদাও খুব বেশি থাকে। এই বাচা শিলনগুলো নিতে পারবেন, যেটা দুই পিসে কেজি হয়ে যাবে। এই বাচা শিলনগুলো দুই থেকে তিন পিসে কেজি হবে। হ্যাঁ, দেখা যাবে তিন পিস দিলে হয়তো এক কেজি প্লাসই হয়ে যাবে। এই আচ্ছা ঠিক আছে, এটা উঠায় ধুইতে হবে। এই বড় বড় সাইজের বাচ্চা শিলনগুলো নিতে পারবেন। এই যে তারা ব্যায়ামগুলো দাও, এই যে বড় সাইজের তারা ব্যায়াম এসেছে আজকে, এই তারা ব্যায়ামগুলো নিতে পারবেন। দেখেন কি একদম মোটা মোটা তারা ব্যায়াম, খুব সুন্দর, এই একদম ফ্রেশ তারা ব্যায়ামগুলো এসেছে। যারা ব্যায়াম মাছ পছন্দ করেন তারা কিন্তু এই তারা ব্যায়ামগুলো নিতে পারবেন। এই বড় সাইজের তারা ব্যায়াম রেগুলার পাওয়া যায় না, খুবই কম পাওয়া যায়। অনেক বেশি মাছ থেকে বাছাই করে এগুলা কিন্তু বড় মাছগুলো নিয়ে আসা হয়। দেখেন এই যেরকম বড় সাইজের তারা ব্যায়ামগুলো নিতে পারবেন আপনারা। হ্যাঁ, আর আর নিতে পারবেন দেশি শোল, দেশি শোলগুলো উঠাও, এই বড় ব্যায়ামগুলো নিতে পারবেন। আর দেশি শোল আছে, এই যে কিশোরগঞ্জের হাওরের এই দেশি শোলগুলা দেখেন কি সুন্দর, ওর বডি কালারটাই খুবই সুন্দর লাগে এই শোল মাছগুলো দেখতে, একদম টকটকে হলুদ হয় এই দেশি শোলগুলা। এই শোল মাছগুলা নিতে পারবেন। তো যারা অর্ডার করতে চান আমাদের কিন্তু অর্ডার করতে পারেন, ইনবক্স করতে পারেন। বাতাসি আছে, বাতাসিটা উঠো। কিশোরগঞ্জ থেকে বাতাসি এসেছে, আমি দেখিনি, এখন দেখলাম। এই যে দেখেন কি দারুণ সুন্দর বাতাসি। এই যে এই বাতাসি মাছগুলো নিতে পারবেন। অনেকে এটাকে বলে তিন কাটা, অনেকে বলে বাতাই। এই এই বাতাসি মাছগুলো নিতে পারবেন। ঢেলে দাও এখানে।
এই যে দেখেন কিশোরগঞ্জের এই হাওরের বাতাসিগুলো, এগুলোর টেস্ট খুবই ভালো হয়। এই যে দেখেন কি সুন্দর বাতাসি, সাইজগুলো বেশ ভালো এখন সাইজটা বেশ ভালো হচ্ছে এই বাতাসিগুলার। যারা এই বাতাসি মাছ পছন্দ করেন, এটা ভেতরে আবার একটা চিংড়িও আছে, এটা কিন্তু ডিমা চিংড়ি, ডিম ছাড়া ডিমা চিংড়ি, এক পিস চিংড়িও এসেছে এর ভেতরে। এই যে দেখেন, এই যে বাতাসিগুলো নিতে পারবেন। অনেকে এটাকে তিন কাটা বলেন, অনেকে বাতাই মাছ বলেন, অনেকে বাতাসি বলেন। এই কিশোরগঞ্জের হাওরের এই এই মাছটার টেস্ট খুবই ভালো ছোট মাছের ভেতরে। তো যারা বাতাসি মাছ পছন্দ করেন তারা কিন্তু এই বাতাসিগুলো নিতে পারবেন। তো যারা অর্ডার করতে চাচ্ছেন, আজকে যে যে মাছগুলো এসেছে কিশোরগঞ্জ থেকে দেখানো হলো, তো আইটেমগুলো অর্ডার করতে চান তাহলে অর্ডার করতে পারেন। অর্ডার করতে আমাদেরকে মেসেজ করতে পারেন বা হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারেন। ঢাকা মেট্রোপলিটন সিটির ভেতরে আজকেই আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। যদি মাছ এভাবে আস্ত নিতে চান সেক্ষেত্রে আস্ত পাঠানো যাবে, আর যদি মাছ কাটিং করে নিতে চান সেক্ষেত্রে কাটিং করেও নিতে পারবেন।